নিখুঁত জীবন বলতে কিছু নেই, ব্যালেন্স জীবন বলতে কিছু নেই। সো এখন আমরা আসি আমরা কি বোঝাতে চাইছি, ওকে? ধরো কোনো একদিন রাতে তোমার ঘুম আসছে না, তুমি সকাল সাতটায় ঘুমিয়েছো, এখানে ভুলের কিচ্ছু নেই। কোনো একদিন তুমি ডিপ্রেসড ফিল করছো, এখানেও ভুলের কিছু নেই। কোনো একদিন তুমি একটি খারাপ কাজ করে ফেলেছো, say to say you have taken drugs কোনো এক সময়, কিন্তু এখন তুমি এটা বাদ দিয়েছো। Don't feel shit about it. মানুষ মাত্রই ভুল। ধরো কোনো একদিন তুমি অনেক চিন্তায় ভুগছো, একটি এক্সামে খারাপ করেছো, তুমি অনেক হার্ড ওয়ার্ক করতে চাও কিন্তু তুমি করতে পারছো না। কোনো একদিন তুমি ডিসাইড করেছিলে যে তুমি বারো ঘন্টা পড়বে, কিন্তু তুমি দুই ঘন্টা পড়তে পারোনি। There is nothing wrong with that. Late করে একদিন ঘুম থেকে উঠেছো, কলেজে যাওনি, কিংবা তুমি কোনো পরীক্ষায় ফেল করেছো, there is nothing wrong with that. এটা নিয়ে গিলটি ফিল করা কিংবা নিজেকে ছোট ভাবার কোনো কারণ নেই। তুমি আমাকে দেখো, আমার কলেজ দুই দিন বন্ধ দিয়েছে, সো that আমি ডিসাইড করেছি সকাল পাঁচটায় উঠে নামাজ পড়ে আমার দিনটা শুরু করব। কিন্তু আমি সকাল পাঁচটায় উঠতে পারিনি, আমি উঠেছি সকাল এগারোটায়। এর মানে কি এই যে আমি সারাদিন এটা ভেবে গিলটি ফিল করবো? ট্রাস্ট মি, আমি যে তোমাদের এত মোটিভেশন দেই, আমি কখনোই আমার ডেইলি রুটিন ঠিকঠাক প্রপারলি ফলো করতে পারি না। And this is the reason তোমরা এত বলার পরও আমি আমার ডেইলি রুটিন ভ্লগ কেন দিচ্ছি না। আসলে দোষটা কিন্তু আমাদেরই। আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় এমন কিছু কন্টেন্ট কনজিউম করি যেখানে আমাদেরকে দেখানো হয় মর্নিং রুটিন, পারফেক্ট লাইফস্টাইল, কিভাবে চব্বিশ ঘন্টা কাজে লাগানো যায় ইত্যাদি ইত্যাদি, এবং তাদের এই ভিডিওগুলো দেখে আমরা প্রভাবিত হই এবং সেমভাবে লাইফ লিড করতে না পারলে আমরা নিজেরা গিলটি ফিল করি। বাট ট্রাস্ট মি, যারা এই ভিডিওগুলো বানায় তারা কখনোই এই রুটিনগুলো ফলো করে না এবং ফলো করতে পারে না।
অ্যান্ড
কেউই এগুলো হান্ড্রেড পার্সেন্ট পূরণ করতে পারে না, কিছু না কিছু তো ভুল হয়েই যায়। তার মানে তো এই না যে তারা থেমে গিয়েছে কিংবা আমরা থেমে যাব। It's the beauty of life. আর এটাই হয়ে থাকে, কেউই তার প্ল্যানের একশো পার্সেন্ট কখনোই পূরণ করতে পারে না। সো এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, নিজেকে ছোট করারও কিছু নেই। তুমি জাস্ট ট্রাই করো যে নিজেকে কিভাবে আরো উন্নত করতে পারবে। তুমি প্ল্যান করেছো আজকে তুমি পাঁচ ঘন্টা পড়বে, আজকে সকালে তুমি খুব দ্রুত ঘুম থেকে উঠবে, কিন্তু তুমি একটাও পারোনি। It's fine. তুমি আগামীকাল চেষ্টা করো, কিংবা আগামীকাল না হলে তুমি পরশুদিনও চেষ্টা করো, তুমি চেষ্টা করতেই থাকো, ইনশাল্লাহ কোনো না কোনো একদিন তুমি এটা করতেই পারবে। তো পারফেক্ট হওয়া নিয়ে এত চিন্তা করার দরকার নেই, এই দুনিয়াতে কেউই একশো পার্সেন্ট পারফেক্ট নয়। তুমি শুধু চেষ্টা করো প্রতিদিন কিভাবে নিজেকে একটু একটু করে উন্নত করা যায়, কিভাবে নিজেকে আস্তে আস্তে পরিবর্তন করা যায়। তো চলো এখন আবার নতুন করে শুরু করি। আল্লাহ হাফেজ।